জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে যুক্ত। আমি যখন এখানে দাঁড়িয়েছি, ফলে আমার সঙ্গে যারা শহীদ হয়েছিলেন জুলাই গণঅভ্যুত্থানে, তাদের স্মৃতি আমার সঙ্গে আছে। তাদের সে মুহূর্তগুলো, যে মুহূর্তে সাঈদ গুলির সামনে দাঁড়িয়েছে বা মুগ্ধ পানি পানি বলে রাস্তায় লুটিয়ে পড়েছে, বা আরও আমাদের শহীদ যারা আছে, বিভিন্নভাবে একটা ফ্যাসিস্ট শক্তির গুলিতে জীবন দিয়েছে। ফলে আমরা কিন্তু এখানে এসেছি, কিভাবে এসেছি? একটা স্মৃতিকে ধরে রাখার জন্যে। কারণ স্মৃতি ধরে রাখা ছাড়া পৃথিবীতে কোনো জনগোষ্ঠী, কোনো রাজনৈতিক জনগোষ্ঠী বিশ্বে শক্তিশালী জনগোষ্ঠী হিসেবে হাজির হতে পারে না। আচ্ছা, তার সঙ্গে একটুখানি মিলিয়ে দেখেন যে আমাদের যে ঐতিহ্যগত যে চর্চা, সেখানেও কিন্তু জনগোষ্ঠীকে গড়ে তোলার জন্যে কিছু কিছু চর্চা আমাদের পূর্বপুরুষরা করে গেছে, যারা সমাজের জন্য মহৎ কিছু কাজ করেছে, অথবা যেটাকে আমরা বলি তরিকা, তরি একটা পথ, একটা পথ তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন তাদের জীবনের দ্বারা, জীবন দ্বারা তারা যেমন করে জীবনটা চর্চা করেছে তাদের সমাজের মধ্যে থেকে, সেই জীবনের চর্চা দ্বারা তারা তাদের জনগোষ্ঠীর কাছে জনপ্রিয় হয়েছেন এবং তারা তাদের সেই সেই যে স্মৃতি, তার সে অবদান, এটা ধরে রাখার জন্য তাদের অত্যন্ত সাধারণ, মানে আমাদের ঐতিহাসিকভাবে একটা সাধারণ চর্চা ছিল মাজার তৈরি করা। এটা কিন্তু ইতিহাস লিখবার একটা পদ্ধতিও বটে। কারণ একটা সময় তো আমাদের এখানে বই ছিল না, বই পড়ার কোনো লোক ছিল না। একটু খেয়াল করেন, আমাদের এখানে বই ছিল না যে লিখে রাখবে কেউ তাদের কথা, এটা কিন্তু ছিল না। আমরা কথা বলতাম, জ্ঞানের চর্চাটা হতো এই যে আপনাকে আমি কথা বলছি এই মুখে কথার দ্বারা। আর সে স্মৃতিকে কি করে রক্ষা করতাম? যে তার প্রশংসা দ্বারা। আমি আজকে বিকেলে যখন এখানে এসেছিলাম, তখন আজকে আমাদের যে এখানকার যে আমাদের যে এই যে ডার মাজারে যে একটা মহৎ মানুষের যে মাজারে আমরা আছি, তার শানে একটা একটা শান, একটা গান গাওয়া হচ্ছে, একটা গীত গাওয়া হয়েছে, একটা নিবেদন পেশ করা হচ্ছে। এটা কিন্তু স্মৃতির দিক থেকে নিবেদন করা। এই যে চর্চার যে পদ্ধতিটা আমাদের মাজারের মধ্য দিয়ে গড়ে উঠেছে, এটা আমাদের ইতিহাস লিখবারও পদ্ধতি।
কারণ বইতে খাতায় ছাপাখানা দ্বারা ইতিহাস লেখা অনেক পরে এসেছে। আজকে থেকে ধরুন প্রায় চার পাঁচশো বছর আগে চট্টগ্রাম বন্দরে যেসব অলিয়া উলিয়ারা এসেছিলেন আরব থেকে, বা যারা ইসলাম প্রচার শুরু করেছিলেন এই অঞ্চলে, তাদের তো স্মৃতি মনে রাখতে হবে যে কি করে চট্টলা সে তার যে জমি, তার যে ভূমি, এটা সেসব পবিত্র মানুষেরগুলোর যে তাদের যে পদ এসে তাদের পায়ের স্পর্শ পেয়ে ধন্য হয়েছে, সেই স্মৃতিটা আমাদেরকে মনে রাখতে হবে। এটা তো খালি খাতায় প্রত্নতত্ত্ব যে ভাই বলেছে ঠিকই বলেছে, এটা একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, কিন্তু শুধু তো প্রত্নতত্ত্ব দ্বারাও এটা প্রকাশ হয়। ফলে মাজার প্রথমত একটা চিহ্ন, এক ধরনের লেখালেখির মতন। এই যে তার গম্বুজ, এখানে একটা কবর আছে, বিভিন্ন রকম একটা একটা জায়গা, একটা স্থান আছে, সেখানে নিরাশ্রয়, যার কোনো আশ্রয় নাই, কেমন যে অসহায়, যাকে দেখবার কেউ নাই, এটা তার জায়গা। ফলে এটা কিন্তু সে এখানে নিরাপদে সে এখানে সে থাকতে পারে, একটু সেবা পেতে পারে, দুটো খাদ্য পেতে পারে। এই হলো মাজারের চর্চার পদ্ধতি। খানকা শরীফ, এখানে তারা এখানে আসতো, আমার সামর্থ্য আছে, আমি খাচ্ছি, আমি একটা জায়গায় ঘুমাতে পারছি। বহু অসহায় মানুষ আছে যে সেটা পাচ্ছে না। ফলে মাজার সব সময় কি হয়েছে, পতিতের, নিরাশ্রয়, অনাথের আশ্রয়, অনাথকে সে জায়গা দিয়েছে। তাহলে দেখেন প্রথমেই কি বললাম, মাজার স্মৃতি ইতিহাস লিখবার একটা পদ্ধতি। দুই নম্বরটা কি বললাম, যে মাজার যারা পতিত, যাদের কোনো কেউ নাই, অনাথ, তাদের দেখবার কেউ নাই, তাদেরও এটা একটা আশ্রয়ের জায়গা। দেখবেন যে মাজার সবসময় যে কোনো মাজারে যাওয়া, ওখানে ওই কিছুটা সেবা যদি খায়, আপনি কি বলেন খানকা শরীফ, একটু আপনি দুপুরের খাওয়াটা পান কি রাতের খাওয়াটা পান বা একটা ঘুমাবার জায়গা পান, এটা কিন্তু মাজারে কিন্তু এটা এটা একটা তার ঐতিহ্যের জায়গা সব মাজারে। শুধু এই মাজারে তো হয় তা না, প্রত্যেকটা মাজার মানেই আপনাকে এখানে গিয়ে অনাহারি আহার পায়, এখানে যার নিরাশ্রয় সে তার আশ্রয় পায়, এটা গরিবের জায়গা। আর কি তিন নাম্বার গেল, তিন নাম্বারটা হচ্ছে আগে বলেছি যে বই কিন্তু আসছে অনেক পরে, বই লেখালেখির বই অনেক পরে আসছে। আর কি সেটা হলো এই যে এই যে মহৎ মানুষ তার কর্মের দ্বারা যে মহত্ব দিয়েছে, সমাজকে যে অবদান তারা রেখেছেন, এটা আমরা এই যে কথা বলছি, গান করছি, একত্র হচ্ছি, কথায় কথায় তাকে আমরা স্মরণ করছি, এর মধ্য দিয়ে তাকে ক্রমাগত পুনরুজ্জীবিত করছে। মানে মাজারকে বলা হয় মাজার মৃত না, মাজার জীবিত।
মাজার কিন্তু মৃত না, এটা কিন্তু কবর না। অনেকে ধারণা মাজার কবরে আসে, এবং মাজারে যদি আপনি কিছু দেন, অনেকে বলে যে চাইবেন তো আল্লাহর কাছে, মাজারের কাছে কেন চাইবেন? মাজারের কাছে যিনি দেন তিনি কিছু চাইবার জন্য দেন না, কারণ তার সঙ্গে একটা প্রেম আছে, তার সঙ্গে একটা ভালোবাসা আছে, তার সঙ্গে একটা স্বস্তি আছে, তার সঙ্গে একটা নির্ভরতা আছে। ফলে গরিব মানুষ, নিরক্ষর মানুষ এটা খুব তাড়াতাড়ি বুঝে। কারা এটা বুঝে কম? অধিকাংশ ক্ষেত্রে শিক্ষিত মানুষ এটা বুঝে, কারণ তারা শিক্ষা বলতে বুঝে ছাপা বই পড়লে শিক্ষা হয়, তারা স্মৃতি চর্চা বলতে বুঝে ইতিহাস পড়লে স্মৃতি চর্চা হয়। ইতিহাস কিন্তু সবসময় সঠিক স্মৃতি আমাদেরকে দেয়। এর জন্য গুরুত্বপূর্ণ বিষয়। এবার আমি আসি চার নম্বরে মাজারের গুরুত্বটা। চার নম্বর হচ্ছে এই অঞ্চলে যারা ইসলামের বাণী নিয়ে এসেছে, ইসলাম যারা প্রচার করেছেন, তারা আমাদের অলি আউলিয়া। চট্টগ্রাম অলি আউলিয়ার দেশ, বারো আউলিয়ার দেশ আমরা বলি। তারা কিন্তু ইসলামে আছে। এখন যারা আপনার ইউটিউবে ওয়াজ করে, এরা কিন্তু বাংলাদেশে ইসলাম আনে নাই। বাংলাদেশে ইসলাম তারা আনে নাই, বরং ইসলামের যে মাধুর্য, তার যে মানবিক দিক, তার যে সুন্দর দিক, অনেক ক্ষেত্রে তারা এটাকে ক্ষতি করেছে। কারণ ইসলামকে একটা ভীতিকর ধর্ম আকারে তারা হাজির করেছে। যে ধর্ম করা খুব ভীতিকর ব্যাপার। ধর্ম করা এমনই যে ধর্ম না করলে আল্লাহ আপনাকে দোজখে নেবে, আল্লাহ আপনাকে এই শাস্তি দেবে, কবরে এই আযাব দেবে। ফলে শাস্তির কথা ছাড়া তাদের কাছে আর কোনো ভাষা নাই। মাজারের ভাষা শাস্তির না, ক্ষমার ভাষা। আর ইসলাম ক্ষমার ধর্ম। যখনই আপনি কোরআন শরীফ পড়বেন, শুরুতে প্রত্যেকটা আমরা সূরাতে দেখি, শুরুতে কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম। এসেন, আমি তার নাম লিখছি, তার নাম নিচ্ছি, তার এসেন আমি উচ্চারণ করছি। তিনি কে? আল্লাহ বলে নেই, সেই আল্লাহ যে আল্লাহর নাম হল কি? রহমান রহিম। তিনি দয়ার দয়া, তিনি একটু দয়া না, দয়ারও দয়া। তিনি দয়ালু, তিনি ক্ষমাশীল, তিনি একটু তওবা করলে ক্ষমা করে দেন। তাহলে এই যে একটা সুন্দর একটা ধর্ম, এই ধর্মকে আমরা কি বানিয়েছি? একটা দানবের ধর্ম বানিয়ে ফেলছি।
অদ্ভুত ব্যাপার। এই যেটা দানবের ধর্ম তৈরি করেছে, এটার সঙ্গে ইসলামের কোনো আন্তরিক মিল নেই, কোনো আন্তরিক মিল নেই। রসুল কখনো এরকম ভয় দেখা ধর্ম প্রচার করেনি। তাকে আক্রমণ করেছে, তিনি আক্রমণ প্রতিহত করেছে, কিন্তু ভয় দেখিয়ে ধর্ম প্রচার তিনি করেন। ফলে এখানেও আমাদের অলিয়া উলিয়ারা তারাও ভয় দেখিয়ে তারা ধর্ম প্রচার করেন। অন্তত এই বীর চট্টলা, এই যে অলিয়া উলিয়ার যে দেশ, এখানে ভয় দেখিয়ে ধর্ম প্রচার করা হয়নি। ফলে মাজারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে কি হয়েছে কেন পাঁচ নম্বর এসে দেখেন, পাঁচ নম্বরে যে যখনই আমরা এই ব্যাপারটা ভুলে গেছি এবং পৃথিবীতে একটা পেট্রো ডলার, এই যে যারা তেল বিক্রি করে প্রচুর টাকা আয় করেছে, রাজতন্ত্র, যারা তাদের নিজের দেশে রাজতন্ত্র কায়েম করে রেখেছে। রসুল জালিমের বিরুদ্ধে লড়াই করেছে, মজলুমের পক্ষে তিনি লড়াই করেছে, কিন্তু এরা কিন্তু রাজতন্ত্র কায়েম করেছে। এই ধরনের রাজতান্ত্রিক রাষ্ট্রগুলো তারা একটা ইসলামের ব্যাখ্যা দিয়েছে। সে ব্যাখ্যাটা হলো এই এখন যারা দেখি, যাদেরকে আমরা আমাদেরকে ধর্মের নামে যারা আমাদেরকে ভয় দেখায় এবং তারা দাবি করে, তারা যে তাফসীর করছে, তারা যেটা দাবি করছে এটাই সত্য। অদ্ভুত ব্যাপার। ইসলামে সত্যের দাবিদার কেউ হতে পারে না। কেন? কারণ হলো মানুষ মরণশীল। এই পাঁচ নম্বর তত্ত্ব মাজার সম্পর্কে, মানুষ মরে। এই এখানে যিনি আছেন যার যে দরবার, তিনি আমাদের সঙ্গে হাজির নাই, কিন্তু হাজির আছেন। এই যে আমি কথা বলছি তার দরবারে বসে, তিনি তো হাজির আছেন, কিন্তু তার শরীর নাই। তিনি কি? তিনি নশ্বর। মৃত্যু তাকে আমাদের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। তাহলে যদি মৃত্যু আমাকে দূরে সরিয়ে দেয়, মৃত্যু যদি আমাকে সীমিত করে দেয়, সত্যের দাবি তো আমি করতে পারি না। আমি তো বলতে পারি যে আমি একমাত্র সত্য, আমি একমাত্র সত্য কে বলতে পারে? একমাত্র আল্লাহ বলতে পারে। তারা যারা সত্যের দাবিদার তারা কিন্তু নিজেদেরকে আল্লাহ আকারে ঘোষণা করে। ইসলাম এটা বরদাস্ত করে না। ইসলাম কি বলে? বলে তুমি তোমার একটা ব্যাখ্যা দিতে পারো, কোনো তুমি যেভাবে ধর্ম বুঝো সেই ধর্ম তুমি পালন করতে পারো। কল্পনা করার শক্তি, রস আস্বাদনের শক্তি, সুন্দরকে সুন্দর বলার ক্ষমতা, মানুষের সঙ্গে সামাজিকভাবে বেঁচে থাকার ক্ষমতা, অনেক গুণ দিয়ে তোমাকে আমি দুনিয়ায় পাঠিয়েছি। তাহলে মায়ের পেট থেকে তুমি আল্লাহর কাছ থেকে কিছু পুঁজি নিয়ে এসছো, পুঁজি, মহাজনের কাছ থেকে কিছু পুঁজি আনছো তুমি, সেই পুঁজি তো তোমাকে ব্যবহার করতে হবে। কি করে তুমি সেই পুঁজি ব্যবহার করবে? তুমি যখন কোরআন পড়বে, কোরআন কিন্তু আল্লাহ বলে নাই কোরআনে আমি আইনের বই, কোথাও বলে নেই, কোথাও বলে না যে আমি কোরআন এটা আইনের বই, তিনি আমি বিধান দিচ্ছি। কেন আইনের বই তিনি বলেন নাই? বলছেন হুদাল্লিল মুত্তাকিন, যারা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে দিয়েছে, যারা বিশ্বাস করে আমি ফরহাদ মজহার, আমি এখন যে কথা বলছি এটাই সত্য, এটা দাবি করার অধিকার আমার নাই। এই অধিকারী একমাত্র ছিলেন রাসূল, তিনি রিসালাত প্রাপ্ত, আল্লাহর সঙ্গে তার সরাসরি ওহী আসত। আমি বড় জোর এটা বলতে পারি, আমি এইভাবে কোরআন বুঝেছি, আমার ওলি আউলিয়ারা এইভাবে আমাকে আমার ধর্ম শিখিয়েছে, আমার সমাজের মহৎ মানুষগুলো এইভাবে আমাকে ভালো কাজ করার উপদেশ দিয়েছে। আমি যখন কোরআন পড়ি, আমি আমাকে হেদায়েতের জন্য কোরআনে বারবার ফিরে যাই কেন? যেন কোরআন থেকে আমি হেদায়েত পেতে পারি, পরামর্শ পেতে পারি। আজকে আপনাদের সামনে আমি যে কথাটা বলতে চাই এই মাজারে দাঁড়িয়ে, কেউ যদি দাবি করে আমি যা বলছি এটাই সহি, এটাই সত্য, এটা একটা ইসলাম বিরোধী নবীকে অপমান করা, এটা বলার অধিকার কেউ নেই। তাহলে সত্য কি? সত্য হচ্ছে এই যে আমরা যখন সমষ্টিগতভাবে আমাদের দেশকাল পাত্রে একটা বিশেষ সময় দু হাজার কি চলতেছে পঁচিশ সাল, এই সময় বসে আমাদের যে উপলব্ধি, আমাদের যে ঠিক কাজটা করা, যে কাজটা এখন আমার করা উচিত আমার জনগণকে সহায়তা করার জন্য, আমার যে জনগোষ্ঠীকে তার বিকাশের জন্য, তার লড়াই সংগ্রামে তার পাশে থাকার জন্য যেটা সত্য কাজ, সে সত্য কাজে যখন আমি থাকি, যখন আমি সেখানে যুক্ত হই, এটাই হলো সত্য। তাহলে সত্য কাজ কি ছিল দু হাজার চব্বিশ সালে? সত্য কাজ ছিল জুলাই গণ অভ্যুত্থান। সেটা কি? আমরা একটা অত্যন্ত হিংস্র একটা শক্তিকে, জালিম শক্তিকে, যাকে আমরা ফ্যাসিস্ট শক্তি বলি, তাকে উৎখাত করবার জন্যে আল্লাহর তরফ থেকে জনগণ মদত পেয়েছে।
তিনি যদি ইচ্ছা না করতেন তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই যে আমরা ওই ফ্যাসিস্ট শক্তিকে উৎখাত করতে পারব, কোনো নাই, অসম্ভব। এটাই হলো সত্য। জুলাই গণ অভ্যুত্থান সত্য। ফলে এই সত্যের কি মর্ম, এই সত্যের কি তাৎপর্য, এটা বোঝাটা খুবই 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 জরুরি। সে সত্যের তাৎপর্য কি? কেমন? আমাদের রসুল যখন মক্কা বিজয় হলো, তিনি বলেছেন সত্য এসেছে, মিথ্যা পালিয়েছে, এই অর্থে। কারণ কোরেশদের দর্প, অহংকার তিনি চূর্ণ করে দিয়েছেন। তিনি মদিনা থেকে গেছেন। মক্কা বিজয়টা অত্যন্ত ঐতিহাসিক ঘটনা, যার মধ্য দিয়ে একটা বিশ্ব ইতিহাসের একটা সত্য প্রতিষ্ঠিত হয়েছে। সে সত্য কি? সে সত্য হলো এই অহংকারী জালিম, যার মধ্যে দর্প, যে কাউকে মানে না, এমনকি আল্লাহকে মানে না, তাকে উৎখাত করাটা ন্যায়সঙ্গত। তাদের সঙ্গে আল্লাহ থাকেন যারা জালিমের বিরুদ্ধে লড়াই করে। আল্লাহ মসজিদে থাকেন, আল্লাহ কোথাও থাকেন। যখন আপনি জালিমের বিরুদ্ধে লড়াই করেন, যখন আপনি রাস্তায় থাকেন, তখন আপনার সঙ্গে তার সঙ্গে সঙ্গে একটা রুহানি বন্ধন তৈরি হয়। আপনি আপনার জীবের জীবনকে তুচ্ছ জ্ঞান করেন। আপনার যে জীবের জীবন, যে জীবন নিয়ে আপনি আল্লাহর কাছ থেকে এসেছেন, তার চেয়েও আপনি সমাজের যেই আকাঙ্ক্ষা, সমাজের জন্য যে লড়াই, আপনি জালিমের বিরুদ্ধে আপনার যে ইনসাফ কায়েমের লড়াই, সেই লড়াই আপনি নিজেকে কোরবানি দিতে আপনি তৈরি হয়ে যাবেন। এই হচ্ছে ইসলাম। সে কি করে? সে জালিমের বিরুদ্ধে লড়াই করে। রসুলকে যখন মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে মদিনায়, তার সঙ্গে যারা ছিলেন তারা অধিকাংশ ছিলেন দাস, মক্কার যারা দাস। রসুলের সারা জীবন তার সঙ্গে ছায়ার মতো ছিলেন তার পালক পুত্র, তিনি ছিলেন একজন দাস। রসুল যাকে মা ডাকতেন এবং যিনি জীবিত অবস্থায় শুনেছেন যে আমি বেহেশতবাসী হব, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে সেই মা যিনি কৃষ্ণাঙ্গ, একদমই কালো, আবিসিনিয়ার যে দাসী, সেই দাসী সে দাসী রসুলের সঙ্গে ছিল, সে তিনি ছিলেন একজন দাস। ফলে ইসলাম দাসদের মুক্ত করেছে। সকল জালিমদের বিরুদ্ধে যখন ইসলাম লড়াই করে, তখন ইসলাম তার নিজের রূপটা সে দেখায়। কিন্তু যারা জালিমের সঙ্গে হাত মিলায় এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে দাঁড়ায়, ইসলাম তাদের পক্ষে কখনোই থাকে না। সত্যের দাবি করার অধিকার তাদের নাই। তাহলে আমি দেখেন দুটো জিনিসের উপর জোর দিচ্ছি। আপনি মরবেন, আপনি মরণশীল। আপনি যখন দাবি করেন, আমিও ফরহাদ মজহার কথা বলছি, আমি যদি আপনাদের কাছে এটা দাবি করি আমি যা বলছি এটাই সত্য, আর কোনো চিন্তা সত্য হতে পারে না। আমি এটা বলবো না কখনো, আমি সত্যের দাবিদার হতে পারবো না, সত্যের দাবিদার একমাত্র আল্লাহ। তাহলে আমি কি দাবি করতে পারি? আমি বলতে পারি আল্লাহর তরফ থেকে যে জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা নিয়ে আমি মায়ের পেট থেকে আসছি, আমি তাকে বলতে পারবো, আমি আল্লাহকে বলবো আমি আমার সেই জ্ঞান প্রজ্ঞা বুদ্ধি বৃত্তি, আমার ভালোবাসা প্রেম, এর দ্বারা কি সত্য কি মিথ্যা এটা বোঝার আমি চেষ্টা করেছি। তুমি আমাকে যতটুকু তৌফিক দিয়েছো ততটুকু আমি বুঝেছি। আমার চেয়ে আরও জ্ঞানী ব্যক্তি থাকতে পারে, কিন্তু আমি আমার সমাজের জন্য, আমার এই সতেরো কোটি আঠারো কোটি মানুষের জন্য যেটা করাটা সঠিক বলে মনে করেছি ওই কাজটা করেছি, তোমার নামে, আমার রসুলের নামে আমি করেছি। এতটুকু সত্য আমি বলতে পারি, এর বেশি সত্য আমি বলতে পারি না। এখন অনেকে আমাকে প্রশ্ন করে, অনেক আলেম ওলামা আমাকে প্রশ্ন করেছে, বলেন যে ফরহাদ ভাই আপনি যে কথাটা বলেন তাহলে তো অনেক ইসলাম হয়ে যাবে, সবাই তো নিজের মতো করে ব্যাখ্যা করবে। না, এটা মিথ্যা কথা। কেন? আমার মধ্যে যে বুদ্ধি, যে জ্ঞান বুদ্ধি নিয়ে আমি আল্লাহর কাছ থেকে এসেছি, আপনার মধ্যে ওটাই আছে। তিনি ন্যায় বিচারক, তিনি আমাকে কম আপনাকে বেশি দিয়ে পাঠায়নি। আপনি চর্চা করেন নাই তাই কম বেশি হয়েছে। আপনি সেই জ্ঞানের চর্চা করবেন, তাহলে আপনিও আল্লাহর বিশ্ববিদ্যালয়ে পিএইচডি পাবেন। আপনি জ্ঞান চর্চা করবেন না, আপনি আপনার কোনো চিন্তা করবেন না। আমাদের ওলি আউলিয়ারা যে জীবনযাপন করছেন অত্যন্ত সরল জীবন, তাতে কোনো লোভ ছিল না, তাতে কোনো আর্থিক লোভের বশবর্তী হয়ে তারা এই ইহলোকে তার জীবন কাটান নাই। এমনকি তারা বেহেশতের লোভ আল্লাহকে ডাকেনি, কিংবা দোজখের ভয়ে আল্লাহকে ডাকেনি। কেন ডেকেছে? তিনি যে বৃত্তি আল্লাহ তাকে নিয়ে যেটা পাঠিয়েছে, তার যে বুদ্ধি, তার যে জ্ঞান তাকে পাঠিয়েছে মায়ের পেট থেকে এসে তিনি আল্লাহর তরফে এটা চর্চা করেছেন। ফলে বড় বড় সাধক, দরবেশ, ফকির আমরা আমাদের সমাজে দেখি। ফকির লালন শাহ যেমন নিরক্ষর ছিল, আমার রসুলও উম্মি ছিল, তার মধ্যে অক্ষরের দোষ ছিল না। অক্ষরের দোষ মানে পড়ে পড়াশোনা করে যারা জ্ঞানের অহংকারে ভোগে এদেরকে বলে অক্ষরের দোষ। সাধারণ মানুষের যে জ্ঞান, তার যে অভিজ্ঞতা, তার নিত্যদিনের তার যে প্রেম, ভালোবাসা, মহব্বত, এটাকে যারা অস্বীকার করে তারাও আল্লাহর কাছ থেকে দোষ। তবে আমাদেরকে বুঝতে হবে, আমরা যখন মাজারের পক্ষে দাঁড়িয়েছি তখন আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজের জন্য দাঁড়িয়েছি। আমাদের এই যে পাঁচটা যে যুক্তি দিলাম, এই পাঁচটা যুক্তির ভিত্তিতে আমাদেরকে সমাজকে নতুন করে যদি আমরা গঠন করতে চাই, সমাজের যে জ্ঞানের শক্তি, প্রজ্ঞার শক্তি, স্মৃতির শক্তি, ভালোবাসার শক্তি, মহব্বতের শক্তি এবং সামাজিকতার যে শক্তি, এই শক্তির দ্বারাই আমরা একটা কি হতে পারবো, উম্মাহ, কমিউনিটি। ইসলাম উম্মায় বিশ্বাস করে। আমি তোমাদেরকে বিভিন্ন ভাষা দিয়েছি, অনেক কিছু দিয়েছি, বিভিন্ন নানান ভাষা তোমরা কথা বলো, কেউ ইংরেজিতে বলো, কেউ বাংলায় বলো, কেউ ফরাসি ভাষা বলো, কেউ আরবিতে বলো, কিন্তু দিয়েছি কেন? যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো। তো আমি চাই তোমরা একদিন একটা বিশ্ব উম্মা কায়েম করবে। এই বিশ্ব উম্মা হবে মানুষের উম্মা, সকলের স্থান হবে সে বিশ্ব উম্মা। সেই বিশ্ব উম্মারই আমরা উপাসক। এই বিশ্ব উম্মাই আমরা আজকে এই দুনিয়াতে কায়েম করব। সেই বিশ্ব উম্মা কায়েম করবার ক্ষেত্রে আমরা কি নেতৃত্ব দিতে পারবো? ইনশাআল্লাহ আমরা অবশ্যই নেতৃত্ব দিতে পারবো। তাহলে নেতৃত্ব দিতে হলে আমাদেরকে বুঝতে হবে, যাদেরকে আমরা উপেক্ষা করি, শিক্ষিত মানুষ যাদেরকে উপেক্ষা করে, যে গরিবকে যারা উপেক্ষা করে, গরিবের যে আশ্রয়স্থান এটাকে যারা উপেক্ষা করে, এবং এই আশ্রয়স্থানগুলো ভাঙা, এই যে এত গুরুত্বপূর্ণ যে জায়গা, যেটা মাজার, যেটা সামাজিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্ষেত্র, এটাকে ভাঙবার যারা কাজ করে এদের বিরুদ্ধে দাঁড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। ফলে আপনারা দেখেছেন গণ অভ্যুত্থান হওয়ার পরে এক শ্রেণীর মানুষ, এদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, এরা মাজার ভাঙা শুরু করে, এবং এটার দ্বারা তারা যে পরিমাণ ক্ষতি করেছে আমাদের আন্তর্জাতিকভাবে, ফলে জুলাই গণ অভ্যুত্থানের যে ফল, এই গণ অভ্যুত্থানের ফলকে তারা কলঙ্কিত করেছে। কারণ সারা পৃথিবী দেখেছে যে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই হলো ইসলামের রূপ। ইসলাম কি ওরা বলে, ইসলাম বলে যারা মাজার ভাঙে, এই রূপ তারা দেখিয়েছে। তাহলে এদের সম্পর্কে আপনারা সচেতন এবং সতর্ক হবেন। মাজারে গান করা সামা, ভক্তি গান, ভাব গান, কেমন না, বা যে কোনো গান যেটা আপনাকে আল্লাহর নিকটবর্তী করে, আল্লাহর কাছে নিয়ে যায়, আমাদের ওলি আল্লাহদের কাছে নিয়ে যায়, তাদের সহবত, তাদের সংস্পর্শ আমরা অনুভব করি, আমরা হৃদয়ের মধ্যে বুঝি উনি বোধহয় আশেপাশে আছেন, শুনতেছি, মনের মধ্যে এসে আমাদের দোলা দেয়। এই যে পরিবেশটা গানের মধ্য দিয়ে কি যে কোনো আপনার জিকিরের মধ্য দিয়ে বা যে কোনো মাজার তাদের নিজস্ব পদ্ধতি আছে, তারা তাদের কাজের মধ্য দিয়ে যখন এই বৃত্তিটা মানুষ আল্লাহর কাছ থেকে আমরা যে বৃত্তি নিয়ে আসছি, এটাকে তারা এই রুহানি বৃত্তিটাকে বিকশিত করবার যারা চর্চা করে তারা অবশ্যই আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাদেরকে ভালোবাসে। এবং এত কিছুর পরে এই মাজারগুলো এখনো টিকে আছে। এটা বারো আউলিয়ার দেশ। আমি এর আগেও বলেছি, আমি এই বছর এবারে এবার এখানে চিটাগাঙে এসে আমি একটু বিস্মিত হয়েছি, অবাক হয়ে গেছি যে এখানে মাজারে গান বন্ধ। অদ্ভুত ব্যাপার, বিশ্বাস হচ্ছে না কি করে ঘটনাটা ঘটল। আপনি যদি নামাজ কালাম পড়তে চান তো মসজিদ আছে, আপনি যে আপনার আকিদার দিক পালন করতে চান তো মসজিদ তো আছে রে ভাই, মন্দির আছে, আপনি নামাজ কালাম পূজা করতে চান। আপনি যদি চার্চে যেতে চান চার্চ আছে, কিন্তু মাজার হলো সমাজ। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক সবার যায়, যারা তার নিজের নিজের মতো করে আল্লাহ উপস্থিতি তারা টের পায়। কেউ জ্ঞানের দ্বারা টের পায়, কেউ প্রেমের দ্বারা টের পায়, কেমন কেউ অন্যের প্রতি মমতা বোধ করে, গরিবের প্রতি আকর্ষণ বোধ করে, জালিমের বিরুদ্ধে মজলুমের পক্ষে লড়াইয়ের মধ্যে আল্লাহকে তারা টের পায়, এটা তারা চায়। ফলে আমরা এই মাজারকে রক্ষা করার জন্য বহু দীর্ঘদিন ধরে এই জুলাই গণঅভ্যুত্থানের পর থেকেই আমরা লড়াই করে যাচ্ছি, এবং এটা আমার জন্য ব্যক্তিগতভাবে অত্যন্ত আনন্দের যে আপনাদের এখানে এসে আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি। এবং আমরা এই মাজার শরীফের যারা দায়িত্বে আছেন, আমি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, আমাদের পক্ষ থেকে খুবই কৃতজ্ঞ। আমি যে কথাটা বলে যাই, আপনারা যে সুযোগটা আমাদেরকে করে দিয়েছেন, এটা একটা ঐতিহাসিক ঘটনা হয়ে থাকবে সারা দিন। এই যে একটা চট্টগ্রামের যে তার যে একটা রূপান্তর দেখতেছি, যেটা আমাদেরকে মনে কষ্ট দেয়, মনে কষ্ট দিচ্ছে, এই রূপান্তরের মধ্যে আপনারা একটা আলো হয়ে আছেন। এখানে আলো আছে, এখানে ভালোবাসা আছে, এখানে মহব্বত আছে, এখানে দিন, আল্লাহ যেটাকে দিন বলেছেন যে তার কাছে পৌঁছাবার যে পথ, সে পৌঁছাবার পথ এখানে হাজির আছে। তাহলে যদি আমরা এটা বুঝতে পারি, তাহলে আমি আশা করবো, আপনাদেরকে বলবো, আপনারা এই যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা, এটা শুধু আমাদের জন্য করবেন না। প্রতিদিন বিকেলে, সন্ধ্যায়, কি যখন আপনাদের সুবিধা হয় আপনারা একটা নিয়মিত অনুষ্ঠানের ব্যবস্থা রাখবেন, যেন সাধারণ মানুষ ধীরে ধীরে আপনাদের এই মাজারের গুরুত্ব এবং তাৎপর্য তারা ধরতে পারে। তাহলে আমরা অত্যন্ত খুশি হব। আমি মনে করি আপনারা এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সঙ্গে আপনারা চিন্তা করবেন। মাজার সম্পর্কে এমনি বলা হয় এখানে দার্শনিকদের জায়গা, যারা চিন্তা করতে সক্ষম এবং যারা প্রচলিত চিন্তার মধ্যে আবদ্ধ না, যেহেতু তাদের সঙ্গে আল্লাহর সম্পর্ক অনেক নিকটে, ফলে তার কাছ থেকেও, আল্লাহর কাছ থেকেও তারা নির্দেশ পান কীরকম, তার বুদ্ধি চিন্তা বিবেচনার মধ্য দিয়ে কোনো না কোনোভাবে আল্লাহর তরফ থেকে আশীর্বাদ তারা পান। পৃথিবীতে কখনোই জ্ঞান সম্ভব না যদি আপনার এই রুহানি শক্তিটা বিকশিত করবার একটা শক্তি আপনি নিজে চর্চা করেন। ফলে আমরা নিজেদেরকে দাবি করি আমরা মুসলিম, এর মানে হলো এই আমরা আত্মসমর্পণকারী, আমরা আত্মসমর্পণকারী। আমাদের কোনো ইগো নাই, আমাদের কোনো আমি নেই। এই আমি ছাড়া ত্যাগ করলে আমরা রুহানি শক্তির অধিকারী। সবাইকে ধন্যবাদ।